সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভূঁইয়া। তাকে অভিনন্দন।
নারায়ণগঞ্জ জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এছাড়াও সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন সোহেল সরোয়ার ও মোহাম্মদ আবু জাফর। বুধবার উনিশ ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের বেয়ারার নির্বাচনে নির্বাচিত হন তারা। নির্বাচনের পর ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার প্রবীর শিকদার। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পরিষদ দুই হাজার পঁচিশ থেকে সাতাশ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনিশ জন প্রার্থী নির্বাচিত ঘোষণা করে নির্বাচন কমিশনার। এরা হলেন চেম্বারের পরিচালক পদে জেনারেল গ্রুপ থেকে নির্বাচিত হয়েছেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, মোহাম্মদ আবু জাফর, মাহবুবুর রহমান স্বপন, রিয়াদ মোহাম্মদ চৌধুরী, গোলাম মোহাম্মদ কায়সার, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদ, মোহাম্মদ মুজিবুর রহমান, হোসেন মোহাম্মদ তানিম তৌহিদ, আখেদুর রহমান তনু, মোহাম্মদ হানিফ মিয়া, আবদুল্লাহ আল মামুন। অ্যাসোসিয়েট গ্রুপ থেকে মোহাম্মদ মোর্শেদ সরোয়ার, সোহেল আক্তার, খন্দকার সাইফুল ইসলাম, আশিকুর রহমান, মোহাম্মদ জাকারিয়া ওয়াহিদ, মোস্তফা এমরানুল হক। ট্রেড থেকে শ্রী বিকাশ চন্দ্র সাহা।